বিশালগড়ের রাউৎখলা এলাকা থেকে ব্রাউন সুগার ও ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই যুবক। বিশালগড় থানার পুলিশ তাদেরকে আটক করে। এই দুই যুবকের নাম প্রান্তোষ রায় ও প্রসেনজিৎ সাহা। তাদের কাছ থেকে এগারো গ্রাম ব্রাউন সুগার, এগারো গ্রাম ইয়াবা ট্যাবলেট, নগদ পাঁচ হাজার নশো সত্তর টাকা সহ একটি গাড়ি ও একটি বাইক উদ্ধার হয়। ধৃতদের বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। বুধবার ধৃতদের পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে বিশালগড় থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া নেশা সামগ্রীর বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ টাকা হবে বলে জানান বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
আমরা একটা টিম, অফিসারের টিম করে সাথে সাথে ওখানে পাঠাই। পাঠানোর পর প্রেমতোষের বাড়িতে যাওয়ার পর তাকে ঘরেই পাওয়া যায় এবং তার সাথে আরেকজন প্রসেনজিৎ শাহ আছে, দুজনকে আমরা ঘরের মধ্যে পাই। তারা ব্রাউন সুগারগুলা যে ভায়েল আছে, ভায়েলের মধ্যে প্রসেসিং করেছিল, করার সময় তাদের ডিটেইন করা হয় তাদের বাড়িতে। তখন আমাদের এনডিপিএস এর যে ফর্মালিটি আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউচ এবং আর একটা ছোট প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার, কিছু ইয়াবা ট্যাবলেট, ক্যাশ টাকা, এমটি ভায়াল, দুটো মোবাইল, এগুলো আমরা রিকভারি করি।